হ্যালো ভাই বোনেরা, আজকে রবিবার, 176 জন সাবস্ক্রাইবার আর এমনি দর্শক যারা আমাকে দেখো, যারা আমাকে সহ্য করছো, তাদের সকলকে অন্তর থেকে ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকে সুখী নীড়ের দুপুরের খাওয়া দাওয়ার ভিডিওটি শুরু করছি। তো ভাই বোনেরা, আজকে কি হয়েছে একটু দেখে নাও, তারপরে অন্যান্য কথা। আজকে হয়েছে শোল মাছের ঝোল, পেঁয়াজ রসুন দিয়ে, আলুও আছে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে লাস্টে ধনে পাতা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর ফুলকপি আলু ভাজা, ডাল, ব্যাস এই খাওয়া দাওয়া। আর ভাই বোনেরা, ওর বাবার থেকে আমাদেরও লেগে গেছে, ছেলের ভালো রকম লেগে গেছে। মানে কি বলবো, তোমাদেরও না মোবাইলের মাধ্যমে চলে যায়, জাস্ট জোকস, ঠিক আছে? তো বলছি আর কি। তো সবাই সাবধানে থাকবে, সব ঘরে ঘরে শুনছি এখন সর্দি কাশি। তো আমি তোমাদেরকে যেমন বোঝাচ্ছি, বলছি যে জাগো হিন্দু, যে আমি ঘর থেকে চালাচ্ছি যে সংগঠনটা, আমি চাই আমার ইউটিউবার আরও যারা বন্ধু বান্ধব আছে, তারা যারা কি বলে ভাই বোনেরা আছে, তারা যদি লাইক চিহ্ন দাও, আমি বুঝবো তোমরা আমাকে সহযোগিতা করছো, আমার জাগো হিন্দু ব্যাপারটাকে, সংগঠনটাকে আরও সক্রিয় করা তোমরা মানে সহযোগিতা আছো, সহযোগিতা করছো। তো ভাই বোনেরা, আজকে একটা ঘটনা আবার দেখো, মানে ঘটনা পেয়েও যাচ্ছি। লগ্নজিতা চক্রবর্তী গান করতে গেছে মেদিনীপুরে, সে জাগো মা বলে যে গানটি আছে কোনো নতুন সিনেমার, সেই গানটি করেছে, জাস্ট শুরু করেছে। তো একজন সংখ্যালঘু তার নাকের সামনে গিয়ে একদম ঘুষি নিয়ে গেছে, তাকে মারবে বলে, বলছে সেকুলার গা, ঠিক আছে, সেকুলার গান গা। তাহলে এটা সেকুলার অসেকুলারের কি আছে? জাগো মা শব্দটাতে মা শব্দটা ওদের নেই, কিন্তু আমাদের তো আছে। তাতে কি আছে? ওরাও যদি এটা আম্মি বলে, তো আমাদের তো কোনো ব্যাপার না, এগুলো কি আছে? তাহলে ওরা এখনো দেখো সংখ্যালঘু হয়ে আছে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ এখনো হয়নি, তারপরেও ওদের এত উদ্ধত্ত, ঠিক আছে? তো তাহলে বোঝো, এরা যদি সংখ্যাগরিষ্ঠ হয় তাহলে তো আমাদের তো মানে ঘুষি তো অহরহ খাবো। ঘুষি কি বলেই তো দিয়েছে একজন, কেটে গঙ্গায় ভাগীরথীতে ভাসিয়ে দেবে, ঠিক আছে? একজন বলেছে আবার মুসলিম ধর্ম না নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি তো আমরা পাপ করেছি, সে তো আবার 3 নম্বর কমান্ডার ওদের, তোমরা তো জানো কে বলেছে, তার উপর কোনো রকম শাস্তি হলো না। একজন যে নতুন দল গঠন করছে, দল থেকে বেরিয়ে সে আবার বলেছে যে ভাগীরথীতে ভাসিয়ে দেবে হিন্দুদের, তারপরেও তার উপর কোনো শাস্তি। তাহলে এরা কিনা বলছে তবু কিছু হয় না। আর কিছু আছে না, তোলামূল তো আছেই, এদেরকে সাপোর্ট করে যাচ্ছে। আর কিছু বামের সেকুলার আছে না, কিসের সেকুলার? এদের বাড়িতে দেখো সব পুজো হচ্ছে, কিন্তু এরা চিৎকার করবে আমরা সেকুলার, বেকার সেকুলার এসব। তো যাই হোক ভাই বোনেরা, তাহলে এইরকম নাকের মধ্যে একজন অত বড় সিঙ্গারে ঘুষি নিয়ে যাচ্ছে, তাহলে বোঝো এরা কোথায় যাচ্ছে। মহিলা। তাহলে আরও একটা মহিলার ঘটনা বলবো, যেটা নীতিশ কুমার বিহারে করেছে, ভুল করেছে, হিজাবটা খুলে দিয়েছে, টেনে দিয়েছে, তাই পরে বলবো। আজকের মতন ভিডিওটা এইটুকু। ভালো থাকবে, সাবধানে থাকবে, আমার পাশে থাকবে, লাইক চিহ্নটা দেবে, ভালোবাসলে সাবস্ক্রাইব করবে।